আজ প্রথমেই আপনার চ্যানেলের মাধ্যমে ত্রিপুরাবাসীকে নমস্কার জানাই। আজকের যে আমরা 3 ঘন্টার পেচারতলে যে 3 ঘন্টার গণ অবস্থান করলাম, তার মূল উদ্দেশ্য হচ্ছে সর্বভারতীয় কংগ্রেসের আন্দোলনের কর্মসূচি হিসাবে মনরেগা বাঁচাও আন্দোলন। সেই মনরেগা বাঁচাও আন্দোলনের অঙ্গ হিসেবে আমরা পেচারতলে 3 ঘন্টার গণ অবস্থান সম্পন্ন করলাম এবং এক্ষণে আমরা পেচারতল বাজারে ক্ষুদ্র ব্যবসায়ী এবং সাধারণ যে নাগরিক, শ্রমজীবী মানুষ আছেন, তাদের কাছে বিজ্ঞাপনের মাধ্যমে এই লিফলেট আমরা মাধ্যমে প্রচার করছি, যাতে গ্রামে গঞ্জে ছড়িয়ে দেওয়া যায় এই বার্তা। বর্তমান মনমোহন সিং সরকারের যে মনরেগা প্রকল্প বাতিলের প্রতিবাদেই আজকের এই কর্মসূচি। যে মনরেগা প্রকল্প সারা ভারতবর্ষে ইউপিএ সরকারের আমলে যতগুলো উন্নয়নমূলক প্রকল্প ছিল, সেটার সফল একটা, অন্যতম একটা সফল কর্মসূচি ছিল মনরেগা। কিন্তু সেই মনরেগার কর্মসূচিকে তারা সহ্য করতে না পেরে নিজেদের উদ্দেশ্য সাধিত হচ্ছে না দেখে নতুন একটা প্রকল্প তারা চালু করেছে, আইন পাস করেছে, সেটার নাম দিয়েছে VB-G RAM G। সাংবিধানিক কাজের কোনো সাংবিধানিক অধিকার নেই। আগে যেরকম 100 দিনের কাজের যে একটা সাংবিধানিক গ্যারান্টি ছিল, আইনি গ্যারান্টি ছিল, সেই গ্যারান্টি আর থাকবে না। যদিও বলা হচ্ছে যে 100 দিনের পরিবর্তে 125 দিনের কাজ দেওয়া হবে, সেটাকে আমি নরেন্দ্র মোদী সরকারের, বিজেপি সরকারের জুমলার একটা নতুন সংযোজন, নবতম সংযোজন বলে আমি মনে করি। কারণ যে সরকার, যে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর 100 দিনের কাজ দিতে পারেনি, ত্রিপুরায় যে পরিসংখ্যান, সরকারিভাবে আমরা যে পরিসংখ্যান পাই, বিগত অর্থবছরে 50 দিনের কাজও হয়নি, সেখানে 125 দিনের কাজ জুমলা ছাড়া আর কিছু হতে পারে না। তো আমরা সাধারণ মানুষকে এই জিনিসটা বোঝানোর জন্য, সচেতন করার জন্য এবং এর প্রতিবাদে সামিল হয়ে কংগ্রেস দলকে সমর্থন করার জন্য আমরা মাধ্যমে আবেদন রাখছি।